ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমরা অবতীর্ণ করেছি এই কিতাবকে একটি বরকতময় রাতে। সেই বরকতময় রাত কোনটা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ। শেষ পর্যন্ত পড়ে নেন কোনটা? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি মাসে? শাবান মাসে না শাওয়াল মাসে? এই যে রমাদান আসতেছে, তাই না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস এমন এক মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এটা আবার সূরা বাকারাতে এক আয়াতের সাথে আরেক সূরার সাথে আপনি মিলিয়ে নিয়ে তাফসীর করুন। তাহলে আপনি শাবান মাসে কোরআন নাযিল হলো কোথা থেকে? আজকের রাত্রে এত সংখ্যক মানুষকে ক্ষমা করে দেওয়া হয়। কালব গোত্রের যত দুম্বা আছে, যত ছাগল আছে, সেই ছাগল বা দুম্বাগুলার গায়ে যত লোম আছে, অত পরিমাণ মানুষের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরা সুবহানাল্লাহ পড়বে, আপনি ইন্না লিল্লাহি নাউযুবিল্লাহ যা পড়েন পড়েন, কিন্তু তিরমিজিতে বিবরণটা আছে। এইটুকুই বর্ণনা করে চলেছেন। কিন্তু এর নিচে ইমাম তিরমিজি উল্লেখ করেছেন, সাআলতু মুহাম্মাদান, আমি মুহাম্মদকে জিজ্ঞাসা করেছি। এই মুহাম্মদকে ইমাম বুখারী, দুইজনে একই যুগের। ইমাম তিরমিজি কম হাফেজ না, কিন্তু তারপর ওস্তাদ মেনে চলে। ইমাম তিরমিজি শরীফে বহু জায়গায় মুহাম্মাদান সাআলতু মুহাম্মাদান সাআলতু মুহাম্মাদান। আমি যখন এই হাদিসের ব্যাপারে বোঝার চেষ্টা করেছি, হাদিসটাকে জয়ীফ কিনা, কোনো রাভির মধ্যে কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি বুঝতে গেলেই আমি ইমাম বুখারীকে জিজ্ঞাসা করতাম। আর এখন তো সবাই মুফতিতে না, আর আহলেসের মতো আরও সমস্যা, খালি চেঁচামেচি করতে পারলে হয় একটু শুরু করে দেয়। এখন তো ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছে। এই রাত্রে পটকা ফুটায় ফুটায় ভাগ্যের পরিবর্তন করবে। দলিল কি? সূরা দুখান। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। হার অর্থ কি, মিমের অর্থ কি? আল্লাহ নবীও তাফসীর করেন নাই, আল্লাহও করেন নাই। সুতরাং আমরা বাহুল্য তাফসীর করতে যাব না। হার অক্ষরের মান কত, মিম অক্ষরের মান কত, কাফের মান কত, এটাকে সংখ্যাবাচক তাফসীর বাহুল্য কথা, বাজে কথা। আপনাকে সংখ্যা দিয়ে তাফসীর করতে কে বলেছে? বিসমিল্লাহির রহমানির রহিম মানে 786, এটা আরেক জঘন্যতম বেদাত। আলেফের মান এত, বার মান এত, তার মান এত, পরবর্তী বেদাতি তাবিজ আলারা বানাইছে এটা, সেইটা বিসমিল্লাহির রহমানির রহিম জায়গায় 786 লিখে রাখতেছে।
খুবই নিকৃষ্ট নিম্নমানের বেদাত। আর সংখ্যাবাচক তফসির যেগুলা, এই আয়াতের মান এত, এই সংখ্যা এত, এই হিসাবে এই হয় সেই হয়, বাহুল্য বেদাতি তাফসির এগুলা। আপনি কোরআনের তাফসির কোরআন দেয়া করবেন, না হলে হাদিস দেয়া করবেন, না হলে কি হাদিস দিয়েই করতে হবে কোরআনের সাথে সাথে। সাহাবিগণ কি তাফসির করেছেন ওই তাফসির ইমাম বুখারী সেদিন সহিহ বুখারীর দর্স হলো, ডক্টর মুজাফফরের মাদ্রাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত, ইমাম বুখারী সহিহ বুখারীর কিতাবুত তাওহীদ শেষ হাদিসের মধ্যে এই আয়াতটা নিয়ে এসেছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের তাফসির কি হবে? ইমাম বুখারী তাফসির জানেন না, নিজের থেকে 10টা কিসসা বলতে পারতেন না। কি বললেন? কালা মুজাহিদ আল কিসত মানে কি? মুজাহিদকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র তাবেঈ, আর মুফাসসিরদের প্রধানকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সর্বশ্রেষ্ঠ মুফাসসির সাহাবী, তার ছাত্র, তার মাধ্যমে তাফসির এসেছে, তাহলে কোন তাফসির উত্তম? ইমাম বুখারী বলতে কালা মুজাহিদ, মুজাহিদ বলেছেন। তাফসির মানেই হলো আপনি আরেকটা কোরআন আয়াত নিয়ে আসবেন, আরেকটা হাদিস নিয়ে আসবেন। না হলে সাহাবী কি বলেছেন, ইবনে আব্বাস সহ অন্যান্য সাহাবীরা কি বলেছেন, না হলে তাবেঈ কি বলেছেন। এইটাই নিয়ম। কুল্লামা কানা কাউলুকা ইলা সালাফি আকরাব কানা কাউলুকা আ'লা ওয়া আফদাল। আপনার কথা সালাফে সালেহিনের সাথে, সাহাবীগণের সাথে যত যুক্ত করতে পারবেন, তাবেঈদের সাথে যত যুক্ত করতে পারবেন, আপনার কথার মূল্যায়ন তত হবে শরীর দিক থেকে। আর আমাদের মূল্যায়ন কি? পাগড়ি কিভাবে বান দিল, কতটা আতর আছে, কি পরিমাণ স্লোগান দিল, কি পরিমাণ প্রচারণা হলো, চেহারাটা কত সুন্দর, গলার আওয়াজ কোন ধরনের, এগুলা কোনো বিষয়ই না শরীয়তের। শরীয়তের বিষয় আল্লাহ কি বলেছেন, আরেকটা আয়াতের মধ্যে কি এসেছে, আরেকটা সহিহ হাদিসে কি এসেছে, সাহাবীগণ কি তাফসীর করেছেন, আর তাবেগণ সাহাবীগণের কাছ থেকে কি তাফসীর করেছেন। ইমাম বুখারী বলছেন কালা মুজাহিদ, মুজাহিদ বলেছেন তাফসিরে এই, তার মানে কি তাবের তাফসীর। আমার আপনার এই প্রচলিত কথাবার্তা নয়, যতটা তাদের সাথে সম্পৃক্ত করবেন সহিহ সনদে ততটা আপনার কথা মূল্যবান, অন্যের কথার কোনো ভ্যালু নেই, মূল্যও নেই। এটা শরীয়তের সিস্টেম। সিস্টেমে ফিরে আসতে হবে আপনাকে। সিস্টেমের বাইরে চাপাবাজি করছেন, ওয়াজ মাহফিলের অধিকাংশ নিয়ম লঙ্ঘন করছেন, ভুল পদ্ধতিতে যা মনে আসছে করছেন। কুরসি নিয়ে আলোচনা করতে হাসিনা আর খালেদার কুরসি নিয়ে টানাটানি শুরু করেছেন। ওগুলো আলোচ্য বিষয় অবশ্যই, জুলুমের ক্ষেত্রে আলোচনা করবেন, কিন্তু তাফসির তো না, কোনটা কোনটার সাথে লাগিয়ে দিচ্ছেন। এইটা হলো আহলে হাদিসের পদ্ধতি। সালাফে সালেহিন মানে কি? আমাদের কথা কোরআনের কথা, আমাদের কথা হাদিসের কথা, আমাদের কথা সাহাবীগণের বিবরণ, আমাদের কথা তাবিনের সূত্র চ্যানেল ধরে কথা। না হলে আপনার কথার মূল্যায়ন কি?
ওইটাই তো আমরা বলতে চাই। আর আপনার বিরক্ত হয়ে আমাদের মসজিদ বন্ধ করে দেবেন, আমাদের ওয়াজ মাহফিল বন্ধ করে দেবেন, তো জাহিলিয়ত আর কাকে বলে? আপনি তো মানবেন, কোথায় সহিহ হাদিস মানবেন, কোথায় সুন্দর কথাটা শুনবেন, কোথায় কোরআনের সঠিক তফসিরটা বুঝবেন, কোথায় হাদিসটা আপনি কানে তুলবেন, তা না করে আপনি ওয়াজ সহি কথা যারা বলবে তাদের মাহফিল বন্ধ করে দিবেন। এটা আবু জেহেলের খাসলত। আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আও ইতিনা বিআযাবিন আলিম। আল্লাহর নবী কোরআন বলেন, আল্লাহর নবী তার কথাও দলিল হাদিস বলেন। আবু জেহেল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মুহাম্মদের কথা যদি সত্য হয় আর এই কোরআন যদি সঠিক হয়, আমার উপরে আল্লাহ আমাদের উপরে পাথর বর্ষণ করে আমাদেরকে ধ্বংস করে দাও। আসলে বলা উচিত ছিল কি, আল্লাহ কোরআন যদি সত্য হয়, মুহাম্মদ যা বলছে তা যদি সঠিক হয়, আল্লাহ তুমি হেদায়েত দাও আমাদেরকে, ওই পথ ধরার তৌফিক দাও। আবু জেহেল এই মূর্খ বেউকুফ বলে কি যে আমাদের উপর পাথর দিয়ে আমাদের ধ্বংস করে দাও। আমাদের একই অবস্থা। আহলে হাদিসরা সত্য যদি হয়, সালাফিদের কথা যদি সত্য হয়, কোরআন যদি সঠিক, কোরআন তো সঠিকই, হাদিসের স্পষ্ট কথা বলে, আল্লাহ আমরা যেন ওই পথে না চলি আর ওদের মাহফিল বন্ধ। তা আপনি কতটা বুদ্ধিমান, আপনি কতটা জ্ঞানী, নিজেকে প্রশ্ন করুন। সে ওই মাপের জ্ঞানী, আবু জেহেল মার্কা জ্ঞানী। সম্মানিত উপস্থিতি, আমি যা বলছিলাম, লাইলাতুল বারাআহ, বারাত, বারাত মানে ভাগ্য, বারাআ মানে মুক্ত হওয়া, পাপ মুক্ত হওয়া। নামটা দিয়েছে বারাআহ মানে পাপের থেকে, গুনার থেকে মুক্ত হয়ে যাবে। বারাত মানে হলো ভাগ্য, বারাআহ আরবি শব্দ, বারাত হলো ফার্সি শব্দ ভাগ্য। নামই দিয়েছে ভাগ্য রজনী। কোরআনে কারিমের আয়াত দিয়ে দলিল দিচ্ছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম, হামিম নিয়ে একটু তাফসিরের দিকে চলে গিয়েছিলাম। ওয়াল কিতাবিল মুবিন, এই প্রকাশ্য কিতাবের কসম। প্রকাশ্য কিতাব কেন বলা হয়েছে? আল্লাহর কালামের মধ্যে কোনো দ্বৈততা নাই, সব বিরোধিতা নাই, কোনো ধরনের দুর্বোধ্যতা নাই। আল্লাহ কয়জন, এক আল্লাহর মধ্যে কয় আল্লাহ আছে, তাই না? হোলি গড আছে, হোলি স্পিরিট আছে, হোলি সান আছে, একই আল্লাহর মধ্যে তিন আল্লাহ আছে। তাহলে একটার মধ্যে তিনটা থাকলে কার অবস্থান কি? এই নিয়ে খ্রিস্টান জগৎ কয়েকশো বছর বাহাস করছে আর মারামারি করছে, কয়েকশো বছর। হিন্দুদের ধর্মের কোনো ঠিকই নাই। রামায়ণই নাকি প্রায় 80টা, কোন রামায়ণ মানবে? রামায়ণের যদি সত্য যুগে, যদি ত্রেতা যুগে জন্মগ্রহণ করে থাকে 8 লক্ষ বছর আগে হবে। 8 লক্ষ বছর আগে মানুষের জন্মই হয় নাই, আদমই এসেছেন মাত্র 8,000 বছর আগে। তা 8 লক্ষ বছর আগে যে রাম আসলো সে কে? কিছুই না, পুরাটাই ভুয়া, ঐতিহাসিকভাবে ভুয়া, বাস্তবেও ভুয়া। আজকে আমি ওটা নিয়ে আর আলোচনা করছি না। আল্লাহ বলেন হাযাল কিতাবুল মুবিন, আমার কিতাব হলো মুবিন, স্পষ্ট, পরিচ্ছন্ন, ঐতিহাসিক কোনো সমস্যা নেই এখানে, ভৌগোলিক কোনো সমস্যা নেই, জন্মের কোনো সমস্যা নেই এখানে, একটা আরেকটার সাথে কোনো দ্বৈততা নাই, দ্বিমত নাই, সেলফ কন্ট্রাডিকশন কোথাও নাই। প্রত্যেক ধর্মগ্রন্থ খুলে দেখুন, খালি সেলফ কন্ট্রাডিকশন, সব বিরোধী বাজে কথা, ঐতিহাসিক অনৈতিহাসিক কথা, অবাস্তব কথায় ভরা। এটার হামিম ওয়াল কিতাবেল মুবিন, আমার এই স্পষ্ট কিতাবের কসম দিচ্ছি। কে কসম দিচ্ছেন? আল্লাহ স্বয়ং। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমরা অবতীর্ণ করেছি এই কিতাবকে একটি বরকতময় রাতে। সেই বরকতময় রাত কোনটা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ। শেষ পর্যন্ত পড়ে নেন কোনটা? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি মাসে? শাবান মাসে না শাওয়াল মাসে? এই যে রমাদান আসতেছে, তাই না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস এমন এক মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এটা আবার সূরা বাকারাতে এক আয়াতের সাথে আরেক সূরার সাথে আপনি মিলিয়ে নিয়ে তাফসীর করুন। তাহলে আপনি শাবান মাসে কোরআন নাযিল হলো কোথা থেকে? তাহলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআন অবতীর্ণ করেছি একটা বরকতময় রাতে। সেটা কি শাবান মাস না রমজান মাস? শাবানের 15 তারিখ না লাইলাতুল কদর রমাদানের? দেখুন কোথাকার কথা কোথায় নিয়ে এসেছে বেদাতীরা। ফি লাইলাতিন মুবারাকা কুন্না মুনদিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সুনির্ধারিত সুস্পষ্ট সিদ্ধান্তগুলো এই রাতে বন্টিত হয়। সেটা কোন রাত? লাইলাতুল কদর। সেটা কিভাবে নিয়ে এসেছে এখানে? ইমাম ইবনে কাসির বলেছেন, যারা এই আয়াত দ্বারা প্রমাণ করতে চায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রি, ফাকাদ আবআদান নাজআহ, সে ব্যক্তি তার এই ঘাসের জায়গা যেখানে আছে, আরবের মানুষ এই ছাগল চড়ায়, উট চড়ায়, দুম্বা চড়ায়, তাই না? সে মরুভূমিতে ঘোরে, যেখানে একটু মরুদ্যান আছে ওইখানে ছাগল উট নিয়ে যায়। ইবনে কাসির বলেছেন, যে ব্যক্তি বলতে চায় যে এই লাইলাতে মোবারকা বলতে শাবান মাসের মধ্য, সে ব্যক্তি তার এই গরু ঘোড়া ছাগল দুম্বা ওই ঘাসের জায়গা বাদ দেয় মরুভূমিতে নিয়ে গেছে।
ভাষাটা ইমাম ইবনে কাসিরের, তাফসির ইবনে কাসির খুলে ফাকাদ আবাদা, দূরে নিয়ে গেছে গা, ঘাসের জায়গা বাদ দিয়ে একেবারে শূন্য মরুভূমিতে নিয়ে গেছে তাফসির করতে করতে। ইমাম কুরতুবী উনি আলোচনা করেছেন, তা আপনি কোথা থেকে এই ভুয়া অবাস্তব কথাবার্তা নিয়ে আসেন যে এই রাত ভাগ্য রজনী, এই রাত্রে খুব করে হাত তুলবেন আর কান দেবেন, হাত তুলবেন কান দেবেন, সব রাত্রেই করেন। সম্মানিত উপস্থিতি, বাকিগুলো অধিকাংশই জাল এবং জয়ীফ, যা আছে একটু সেটার দিকে আমি ইশারা করেছি। এই হলো হাদিস নিয়ে আসছেন তিরমিজির হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে সেদিন রয়েছেন। হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পাচ্ছেন না। তিনি একটু ক্ষুব্ধ হয়ে একটু অভিমান করে উঠলেন, আজকে আমার এখানে থাকার কথা, এখানেই ছিলেন আল্লাহর নবী, বেরিয়ে কোথায় গেলেন? বের হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব রাগান্বিত অবস্থায়, ক্রুদ্ধ অবস্থায়, এটা স্বামী স্ত্রীর ব্যাপার, এটা কিন্তু নাবি হিসাবে নয়, স্বামী স্ত্রীর মান অভিমান সেটা নবী এবং নবীর স্ত্রীর মধ্যেও আছে। একটু কথা কাটাকাটি, স্বামী নবী হলেও হবে। এটা আবার অনেকে আমরা ভুল করি, ওয়াজ শুনে শুনে খালি মনে করে বউ একটা কথা কইলে মারামারি লাগাইতে হবে, তালাক দিয়ে দিতে হবে, এই সকল না, ওটা না, ওটা হলো ভুল বক্তব্য দিচ্ছেন আপনারা। ওটা ঘটবেই পৃথিবীতে, আল্লাহ নবীর সাথেও ঘটেছে, দুই চারটা ঘটে নাই, কোরআনে তার বিবরণ এসেছে। আজকে আমি সে আলোচনা করছি না। এগুলা মহিলারা করবেই কম ও বেশি, এটা আমাদের মাদের মধ্যে, আমাদের বোনদের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনাকে ওইভাবেই ট্রিট করতে হবে, এত বেশি উত্তেজিত ক্ষিপ্ত হওয়া যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন বাকিউল গারকাত, জান্নাতুল বাকি কিন্তু নাম না, বাকিউল গারকাতে যায় দেখলেন যে আল্লাহ নবী সেখানে দোয়া করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেই আল্লাহ নবী বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো যে আল্লাহ এবং আল্লাহর রসুল তোমার উপর জুলুম করছেন? অর্থাৎ আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহ নবী কোনো কাজ করেন না। আমি তোমার উপর জুলুম করবো তুমি মনে করেছো? আজকে তোমার ওখানে থাকার কথা, আমি তোমার অন্য কোনো সতীনের ঘরে গেছে এটা তুমি মনে করেছো? কথার বিরোধিতা পাবেন, সব বিরোধিতা পাবেন। আজকের রাত্রে এত সংখ্যক মানুষকে ক্ষমা করে দেওয়া হয়। কালব গোত্রের যত দুম্বা আছে, যত ছাগল আছে, সেই ছাগল বা দুম্বাগুলার গায়ে যত লোম আছে, অত পরিমাণ মানুষের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরা সুবহানাল্লাহ পড়বে, আপনি ইন্না লিল্লাহি নাউযুবিল্লাহ যা পড়েন পড়েন, কিন্তু তিরমিজিতে বিবরণটা আছে। এইটুকুই বর্ণনা করে চলেছেন। কিন্তু এর নিচে ইমাম তিরমিজি উল্লেখ করেছেন, সাআলতু মুহাম্মাদান, আমি মুহাম্মদকে জিজ্ঞাসা করেছি। এই মুহাম্মদকে ইমাম বুখারী।
দুইজনে একই যুগের। ইমাম তিরমিজি কম হাফেজ না, কিন্তু তারপর ওস্তাদ মেনে চলে। ইমাম তিরমিজি শরীফে বহু জায়গায় মুহাম্মাদান সালতু মুহাম্মাদান সালতু মুহাম্মাদান। আমি যখনই হাদিসের ব্যাপারে বোঝার চেষ্টা করেছি হাদিসটাকে জয়ীফ কিনা, কোনো রাভির মধ্যে কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি বুঝতে গেলেই আমি ইমাম বুখারীকে জিজ্ঞাসা করতাম। আর এখন তো সবাই মুফতিতে না, আর আহলেসের মতো আরও সমস্যা, খালি চেঁচামেচি করতে পারলে হয় একটু শুরু করে দেয়। এখন তো ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সৌদি আরবের শেখ বিন বাজের উপস্থিতিতে শেখ ওসাইমিন ফতোয়া দেন না, শেখ ওসাইমিনের উপস্থিতিতে তার পরবর্তী যারা তারা না, শেখ মওজুদ। আর এখন পোলাপানে গলা ডিঙ্গে যায় আগে আগে ফতোয়া দেয়। ফতোয়া দেওয়ার ওয়াজ করা এক বিষয় নাকি? সবাই ফতোয়া দিতে পারে পৃথিবীতে। এটা সতর্ক হয়ে যাও ছেলেপেলেরা। এখন দেখছি সবাই ফতোয়া দেয়, কি যে বলছে আল্লাহ ভালো জানে। তোমার জন্য বলা বৈধ নয়, তোমার কাছে ডাক্তারের সার্টিফিকেট নাই, তুমি খালি এমবিবিএস হলেও তাকে প্রেসক্রিপশন দিতে দেওয়া হয় না এখন। সিনিয়র ডাক্তারের লাগে তার আরো ফতোয়ার ক্ষেত্রে বলছি, অন্য দাওয়াতি ক্ষেত্রে আমি বলছি না, কোরআন হাদিসের বিবরণের ক্ষেত্রে আমি বলছি না, ওগুলা করবেন, কিন্তু ফতোয়া নো, এটা খুব হাই লেভেলের সর্বোচ্চ আলেমের কাজ। এখন গ্রামে গঞ্জে যে লেখাপড়া জানুক না জানুক, পাবলিকেও কাগজ দিতেছে, ধুমধুম করে ফতোয়া দেওয়া যাইতেছে। সম্মানিত উপস্থিতি, ইমাম তিরমিজি বলছেন আমি মুহাম্মদকে ইমাম বুখারীকে জিজ্ঞাসা করেছি, ইমাম মুসলিমও বলেছেন আমি বুখারীকে জিজ্ঞাসা করেছি। কাফফারাতুল মাজলিস দোয়া যেটা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইমাম মুসলিম বলেন যে আমি যখন ইমাম বুখারীর কাছে আমার এই সনদটা উল্লেখ করে বললাম এই হাদিসটা কতই না সুন্দর, ইমাম বুখারী কানে কানে বললেন মুসলিম তুমি তো বলতে সুন্দর, কিন্তু এখানে সনদে কাটা আছে, মালুল। ইমাম মুসলিম কেঁপে উঠেছেন তখন, হায় হায় আমি এই রোগ ধরতে পারি নাই, কোন জায়গায়? ইমাম বুখারী বা অন্য সনদ যেহেতু শুদ্ধ, তোমায় আর এটা নিয়ে কথা বল না, উস্তুর মা সাতারাহুল্লাহ। তখন যখন ইমাম মুসলিম যখন বারবার বলা শুরু করলেন, তখন ইমাম মুসলিম যে হাদিসের সনদটাকে শুদ্ধ মনে করেছেন সেটার মধ্যে কোন জায়গায় কাটা ওইটা ইমাম বুখারী ধরাইয়া দিলেন। তারপরে বললেন যে দানি উকাব্বিলু রিজলাইক, আপনার পাটা একটু বাড়াইয়া দেন, কপালে না আপনার পায়ে চুমা দিতে চাই আমি। কত বড় ইমাম বুখারী। ইমাম মুসলিম স্বীকার করেন, ইমাম তিরমিজি বলেন, আর আমরা সবাই আল্লামা, হাউযুবিল্লাহ। তে জাহেলাত যে বেড়ে গেছে, মূর্খতা যে বেড়ে গেছে, এটা তার আরেকটা প্রকৃষ্ট আলামত। কেউ দাওয়াতি কাজ করবেন বলে মুসলিম তুমি সব দরজা বন্ধ করে দিয়ে দিয়েছ, না না না, আমি দাওয়াতি কাজ করবেন, সহজ সরল কথা বলবেন, মাসালা মাসাইল যা প্রসিদ্ধ সেগুলো আলোচনা করবেন, কিন্তু জটিল কিছু আসলে ফতোয়া না। সম্মানিত উপস্থিতি, আমি ইমাম তিরমিজি বলেন, ইমাম বুখারীকে আমি জিজ্ঞাসা করলাম, ওই তিরমিজির মধ্যে আছে, তিনি বললেন এটা যায়ীফ। কেন যায়ীফ? সনদের দুই জায়গায় কাটা আছে। তিরমিজি তুমি ভালো করে খেয়াল করে দেখো, এই জায়গায় কাটা আছে, এই জায়গায় কাটা আছে। উনি ওনাকে দেখেন নাই। এই রাবি যার কাছ থেকে বর্ণনা করছে তার সাথে তার দেখা হয় নাই, এই রাবি তার যিনি বর্ণনা করেছেন তার ওস্তাদের সাথে দেখা হয় নাই। সনদ তো দেখতে পরিষ্কারই দেখতে পাচ্ছ, মানুষে বলা বলি করছে, কিন্তু ইমাম তিরমিজি সেটা মেনে নিয়েছেন। ওই রেওয়ায়তটুকু তো করলেন, কিন্তু ওই যে ত্রুটিটা যে বর্ণনা করে দিলেন ওটা তো আপনি লুকায় ছাপায় যাচ্ছেন। আরও সমস্যা আছে। যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করে থাকেন যে আল্লাহর নবী তার কোনো সতীনের ঘরে আছেন, তাহলে গোরস্থানে যাবেন না সতীনের ঘরে টোকা দিবেন? সতীনদের ঘরে টোকা দিবেন, গোরস্থানে যাবেন কি করতে এই রাত করে? একজন মহিলা মানুষ, প্রশ্নই ওঠে না। গোরস্থানে একেবারে দূর, কাছে না। এখন তো পথঘাট মদিনা আক্কার সুন্দর করে টাইলস বিছিয়ে দিয়েছে, তখন তো উঁচা নিচা সরীসৃপে ভরা। ওখানে ওই রাত করে একজন মহিলার ওই পর্যন্ত যাবেন, যদিও জ্যোৎস্না রাত, সেটা অন্য বিষয়। সম্মানিত উপস্থিতি, কাজে এই হলো বিষয়। সামাজিক বেদাতগুলো এমনভাবে ছড়ে পড়েছে। আজকে যেহেতু আমার টাইম শেষ, আমি আর উপমা উদাহরণ আপনাকে দিয়ে যেতে চাই না। এই কোরআন খতমের যে বেদাত, কবর জিয়ারতের যে বেদাত, এই দাওয়াত খাওয়ানোর বিভিন্ন ধরনের যে বেদাত ইত্যাদি ইত্যাদি, কবর জিয়ারতের যে বেদাতগুলা ইত্যাদি, চল্লিশার বেদাত, একাদশের বেদাত, কত প্রকারের বেদাত যে আমরা বানিয়েছি। শুধু একটা ভয় দেখে যাও আপনাদের কাছে, কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে চলে যাবেন। আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি হাউদে কাউসারের ওখানে সবার আগে পৌঁছে যাব। লিডারকে আগে থাকতে হবে। আল্লাহ নবী সবসময় আগে থাকতেন। সমাজে কোনো বিপদ হয়েছে, সাহাবীগণ দৌড়িয়ে গেছেন, দৌড়িয়ে যায় দেখেন যে আল্লাহ নবী আগেই যায় উপস্থিত। হাদিস না সহিহ হাদিস। চিৎকার পারছে, একটা বিপদ হয়েছে, সাহাবীগণ বলে আমরা দৌড়ে গেলাম দ্রুত গতিতে, যে দেখি যে আল্লাহ নবী আমাদের আগেই যায় উপস্থিত। আল্লাহ নবী পিছিয়ে পড়তেন না। যখন সে যুদ্ধের মাঠে আগে আগে, মানুষের বিপদে আপদে আগে আগে, ঠিক আল্লাহ নবী বলেছেন যে আমি কবর থেকে সবার আগে উঠব। আল্লাহ নবী আগে, জান্নাতের আল্লাহ নবী আগে যাবেন, সেটাও আল্লাহ নবী। আর বলছেন তোমাদের বিপদের দিনেও আমি আগে থাকব, আমাকে পাবে। তিন জায়গায় এক জায়গায় তো পাবেই, ওই আলোচনা যাচ্ছে না। আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি কিয়ামতের দিন সবার আগে, তোমরা প্রস্তুত হওয়ার আগেই আমি কাউসারের ওখানে উপস্থিত থাকব। 50,000 বছর মাথার উপর সূর্য, এই মাটিটা প্রস্তুত করা হয়েছে। তাপে পিপাসায় যখন মানুষ অস্থির, এক ফোঁটা পানির জন্য খুব কাতর হয়ে পড়বে।
আল্লাহ নবী বলেন, আমি সবার আগে হাউজে কাউসার উপস্থিত থাকবো। কাহাদাদের নুজুম, লক্ষ লক্ষ তারকার মতো আমার এই পেয়ালাগুলা উজ্জ্বল হয়ে থাকবে, তার মধ্যে পানিও থাকবে। আহলা মিনাল আসাল ও আবিয়াদু মিনাল লাবান, দুধের চেতেও ধলা সাদা, মধুর চেতেও মিষ্টি সেই শরবত আমার উম্মতকে আমি পানি পান করব। একবার যদি আমার হাত থেকে কেউ এই পেয়ালায় পানি পান করে, 50,000 বছরের কিয়ামতের মাঠে তার পানি পিপাসা হবে না। ইতিমধ্যে একদল চলে আসবে আল্লাহ নবীর হাতে পানি পান করার জন্য। আল্লাহ নবী বলেন, ওসাই হাবি, ওসাই হাবি, আসো আসো আসো, আমার উম্মতের লোক, আমার উম্মতের লোক, আমি হাজির, পানি পান করে যাও, পানি পান করে যাও। আল্লাহ নবী ডাকবেন, একটা দেওয়াল পড়ে যাবে সামনে, ওয়াল পড়ে যাবে। আল্লাহ নবী বললেন, ছেড়ে দাও, আটকাচ্ছ কেন, এটা তো আমার উম্মতের লোক। একটা আওয়াজ আসবে, ফাইন্নাকা লা তাদরি মাযা আহদাসু বা'দাক। নো নো, এরা কাছে যেতে পারবে না, দূরে দূরে দূরে। হে মুহাম্মদ, তুমি জানো না তোমার মৃত্যুর পর এরা কত ইবাদত আবিষ্কার করেছে, দিনের কত কিছু বের করেছে, কত আনুষ্ঠানিকতা বের করেছে, কত কিছু বানায় বানায় করা শুরু করেছে। তারা আল্লাহ যা বলেছেন তা বাদ দিয়ে নবী মুহাম্মদ তুমি যা বলেছেন সেটা অনুকরণ না করে নিজেরা বানায় বানায় করেছে। সুতরাং হাউজে কাউসার তাদের নসিব হবে না। বোদাতি ভাইরা, মনে রাখবেন, পরিণতি বড় ভয়ঙ্কর। বে জায়গায় হস্তক্ষেপ করেন আপনারা, যা আছে তাই করেন, নিজেরা কিছু বানাইতে যাবেন না। এই হাদিসের উল্লেখের অর্থ কি? অর্থ হলো বেশিভাবে সতর্ক করা। আগের থেকে আসতে দিত না, তাও তো একটা কথা ছিল, তাই না? যে পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো ছিল, গল্প আছে না একটা, পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো ছিল, দেখার চেয়ে না দেখাই ভালো ছিল। অর্থাৎ এটা বুঝাই দেওয়া, পৃথিবীতে আমল মনে করে বেদাত করেছ, বাতিল হয়ে গেছে, কিয়ামতের দিন হাউজে কাউসার দেখবা কিন্তু পাবা না।